হ্যালো গাইস, আমি সবিতা। আমার Sabita life story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা। এই যে আমরা এসে পড়েছি এই মেয়ের বাড়িতে বউ ভাত খেতে। জানি না আজকে কপালে কি আছে। সারা রাস্তায় তো বমি করতে করতে এসেছি, বমির ভাব, বমি করেও ফেলেছে কেউ কেউ। বমি করতে করতে এসেছি। আজকে যে কটার সময় বাড়ি যাব বলার মতো নাই, তোমাদের সবই বলবো। তারপরে এই যে দেখো, এখন মাত্র বাস থেকে নেমে এসেছি আর কি, গেটটার সামনে ঢুকিও নাই। তারপরে যে কি হবে কালকে জানি না। শরীর তো খুবই খারাপ, খুব শোচনীয় অবস্থা। এদিকে মেকআপ, মুখে মেকআপ, এদিকে চোখে কাজল, আমার তো মাথা ব্যথা করছে। এদিকে হলো খাওয়ার দিকে, পেটের দিকে চুই চুই করছে। এসে পড়েছি আমরা সবাই, তো কারো খাওয়া হয়নি, টিফিনও খাইনি, সোজা চলে গেলাম বউকে দেখতে। আমাদের এখান থেকে 3 ঘন্টা লাগে পাক্কা, আলিপুরদুয়ার থেকে দিনহাটা 2.5-3 ঘন্টা লাগে। এখন কখন যে রাত্রেবেলা যাই জানি না, কখন যে রাতে বাড়িতে পৌঁছাই। তারপরে যে দেখো পুরোপুরি ঢুকে পড়েছি, এখানে নাচ গান হচ্ছে, মেয়ের এখানে যাবো আর কি, সবাই ফটো টটো তুলছে। এখানে দেখো ফুলের কানেকশন দিয়ে সব ভালো করে সাজিয়েছে, চারদিকে ফুল আর ফুল। পরে এই যে দেখো ওরা সবাই মেয়ের সাথে ছবি তুলছে, আমি ছবি টবি তুলিনি, কেন আমি ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে ধরে বাঁচি না, কে ধরে দেবে আমার ফোন, ভিডিওটা কে করে দেবে, তাই আর গেলাম না। এখানে দেখো এই যে কাশফুলের মতো প্লাস্টিকের ফুলগুলো, এগুলো দিয়ে এই যে সাজিয়েছে। এখানে দেখো অবস্থা, বাচ্চাগুলোর কি অবস্থা, জায়গা নাই কিন্তু তাও এই যে ঠাসাঠাসি করে বসবেই বসবে। এখানে পেটেও ঘুরমুর শুরু হয়ে গেছে, পেট চাচ্ছে খেতে, এই আর কি। জানি না তোমাদের মেনুগুলো কি কি দেখাতে পারবো, কি কি মেনু আছে, খেয়ে দিয়ে পরে বলবো তোমাদের কি কি মেনু আছে। আমি আর মেনুর ভিডিও আমি আর করতে পারবো না আজকে। কতক্ষণে যাবো ওই খাওয়ার টেবিলে চেয়ারে, মনটা তো ওইখানেই পড়ে আছে। বাবা কমায় দাও একটু। এই আর কি, চারদিকে খুব লাইটিং টাইটিং করেছে, বিশাল বড় মাঠ, মাঠের মধ্যে প্যান্ডেলটা হয়েছে। ছেলের বাড়ি পাশেই, আমরা মেয়ের বাড়ির লোক সব, মেয়ের বাড়ির লোক সব এক জায়গায়, এক পাশে খাওয়া দাওয়া, ছেলের বাড়ি এক পাশে খাওয়া দাওয়া।
তারপরে এই যে দেখো মেয়ের বাড়ির এক পাশে খাওয়া দাওয়া, বৌভাতে যারা যারা গেছে তাদের এক পাশে ইয়ে করেছে, আর এক পাশে হলো নিমন্ত্রণ যাত্রীরা। এই আর কি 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 মেনু হয়েছে আমি বলে দিচ্ছি তোমাদের, আমি আর Video টিডিও করতে পারবো না, কি অবস্থা শরীরের। মেনু আছে হলো মুগ ডাল, বেগুনি, মুড়িঘণ্ট, পাঁঠার মাংস, আর কি আমাদের লোকগুলাই খাচ্ছে, আমি আর কি তাই বলছি। মুগ ডাল, বেগুনি, পাঁঠার মাংস, মুড়ি ঘন্ট, দই মিষ্টি, চাটনি, পাঁপড়। তারপরে হলে কি আছে, একটা কালাগান আছে। আর লাস্টে জানি কি দিল, এই যে তাও একটু দেখিয়েই দিলাম। আমারই ভাত এটা, পাটে দিয়েছে ডাল আর লেবু, আর কিছু দেখাতে পারবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো। বড় কষ্ট করে এই ভিডিওগুলো বানাই।